প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসি একজন অসহায় গরিব এবং অসহায়। তো মেয়েটি দেশের বাড়ি রাজশাহী, মেয়েটির নাম হচ্ছে বর্ষা। তো মেয়েটির আব্বা আম্মা নাই, ছোটোবেলায় বাবা মারা গেছে। তো এখন অনেক কষ্ট আছে, খালার কাছে থাকে। তো খালা বাড়ির পাশে, তার খালার বাড়ি ওখানে থাকে। অনেক কষ্ট দিন চলতেছে, অনেক সমস্যা তার। তো এখন বর্তমানে অনেক কাজ করে, ওই বাড়ি থেকে প্রায় এক কিলো বা দেড় কিলো দূরে। তো ওখানে একটা হাট বাজার আছে, ওই ওখানে গিয়ে ওর এক বোন আছে, বোনের চাচাতো বোন হয় সম্পর্কে, সে বোনের দোকান আছে, ওই আরও মেয়েরা আছে, তারা একসাথে কাজ করে। তো এখন অনেক কষ্ট চলতেছে। তো খালা বাড়ি থেকে বড় হয়েছে, এখন খালায় অনেক কাজ করে, খালার ছোটো ছোটো ভাই বোন আছে, ওদের দেখাশোনা করে, অনেক ওদের অনেক কাজ করে। তো সকালে সাতটা আটটার মতো কাজ করে, নিজের বাড়ি ওই বাসায় কাজ টাজ করে, তো আটটার সময় যায়, বিকাল পাঁচটা সাড়ে দিকে আসে কাজ করে, দুপুরের মাঝে লাঞ্চ ব্রেক দেয়, লাঞ্চ করে আসে। তারপর চলে, এবার দিন চলতেছে, অনেক কষ্ট চলতেছে। এখন বর্তমানে অনেক কষ্ট চলতেছে, অনেক না খেয়ে না খেয়ে থাকে। এখন মেয়েটির বয়স ম্যাক্সিমাম আঠারো বা সতেরো চলতেছে বর্তমান বয়স। মেয়েটির বয়স বিয়ে বসে গেছে, তো বিয়ে বস বিয়ে বসতে চাচ্ছে। তো কেউ অনেকেই টাকা চায়, যেহেতু চায় সুন্দর মেয়ে, তো অনেকেই বিয়ে করা চায়। তো মেয়ে চাচ্ছে ভাই আমার একজন ভালো মানুষ চাই, একদম ভালো, যে সারা জীবন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে। আমি এরকম একজন মেয়ে মানুষ বা আমি মানুষ, আমি চাই একজন ভালো মানুষ, বেশ ছেলে মানুষ চাই, যে সারা জীবন আমার সাথে থাকবে, আমি তাকে ভালোবাসবো। আমি চাই একজন ভালো প্রকৃত মানুষ সারা জীবন থাকার জন্য। তো দর্শক আমি আসছি কথা বলার জন্য। আমাকে দেখে যদি কেউ প্রশ্ন করে বিয়ে করতে চান তাহলে আমি রাজি আছি। আমারে কেউ, আমি এরকম একটা মেয়ে, আমি সর্বাধিক কষ্ট করে এই পর্যন্ত আসি, বড় হয়েছি, খেয়ে না খেয়ে বড় হয়েছি, কেউ দিছি কেউ দেয় নাই। আমি অত্যন্ত কষ্ট করে চলতেছি বর্তমানে। আমাদের এখন কোনো লোক নাই। আমার যে খালা বা খালুর কাছে বড় হয়েছি, খালা আসলে অনেক সময় রাগ করে অনেক মারধর করে, খালু আমাদের খারাপ ব্যবহার করে। আর তারপর আমি আসি তাদের মাঝে কাজ করি, তাদের বাচ্চা রাখি। আমি আবার কাজ শেষ করি, আবার নিজে কাজ যাই, কাজ শেষ করে আমি আসি। আমি বেশি একটা পড়াশোনা করতে পারিনি, আমি আরবিতে মোটামুটি আরবি কনসি রোজা নামাজ এগুলি ভালো পারি। আমি এই দিকে ভালো নামাজ পড়ি। আমি চাই একজন ভাই, একজন আমাদের গরিব হোক, সে আমাকে দুবার দুবার খাওয়া, দুবার দুবার ভাত দেখ, আমি রাজি আছি। আমার সাথে কোনো খারাপ আচরণ বা খারাপ ব্যবহার না করে। আমি এরকম মানুষ চাই না। আমি চাই একজন বাস্তবতা একজন ভালো মানুষ, যাতে সে আমাদের সারাদিন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে। আমি এরকম একটা মানুষ চাই। তো দর্শক আমাকে অনেকেই অনেক কথা বলে, অনেক অনেক খারাপ বলে। আমি যখন বাসায় বাড়ি থেকে যখন কাজে যাই, যখন অনেকজন কথা বলে তুমি বড় হয়েছো, এখন তোমার বিয়ে হয় না বা বিয়ে করো না। তো ভাই এই যুগে যার কাজ নাই বা যার কোনো দায়িত্বশীল কোনো লোক নাই, তার কোনো কি বিয়ে শাদী আছে ভাই? তো আমি এক হাতে বিয়ে করতে পারি না, আমার তো কাজ দরকার আছে। যেহেতু কাজ আমার খালা, সে আমার দিয়ে অনেক কাজকাম করে, আমি যেটা পয়সা পাই তা আমার সময় সে নিয়ে থাকা, তা খাওয়া দাওয়া থাকা থাকা খাওয়া কষ্ট, কাজ টাকা নিয়ে থাকা। তো নেওয়া যাওয়ার পরে আমি যা আছে এটাতে আমি চলাফেরা করি, এটাতে আমি চলি। এখন বর্তমানে অনেক কষ্ট করে দিন চলছে। যদি আমাকে কেউ যদি ভালোবেসে বিয়ে করছেন তাহলে আমি রাজি আছি, সে যেমন হোক। অনেকেই দেশি ভাইরা আছেন বিয়ে করছেন, বা অনেকেই বয়স মোটামুটি হয়ে গেছে বিয়ে করেন এখনও। যদি আমাকে দেখে যদি বিয়ে করছেন আমি রাজি আছি ভাই। আমি সে একজন ভালো, একজন গরিব ভালো মানুষ চাই, সে সাধারণত থাকবে। দর্শক আসলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি চাই একজন ভদ্র ফ্যামিলি, ভদ্র ছেলে, যাতে করে যেহেতু আমার আব্বা মা নাই, আমার বাবা নাই, এরকম যদি একজন গার্জেন পাই তাহলে তাতে আমি বাবা মা রাখবো, তাদেরকে ভালোভাবে যেন থাকবো, এরকম একজন ভালো প্রকৃত মানুষ চাই সাহায্যের জন্য। দর্শক এবং দর্শক বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।